আচ্ছা, আরেকটা বই নিয়ে বলাটা একটু প্রয়োজন মনে করছি, সেটা হচ্ছে মোহাম্মদ ফারিস এবং আলী হাম্মুদার লেখা প্রোডাক্টিভ রমাদান। এই বইটা আমাকে হচ্ছে রেটিনা থেকে গিফট করেছিল। তো এই বইটা এবং এর আগে যে বইটার ভিডিও দিলাম ওইটার মাঝখানে পার্থক্য কি? বই দুইটার মাঝখানে পার্থক্য হচ্ছে এর আগের বইটাতে মাসায়েল সম্পর্কে এবং হচ্ছে শরিয়া সম্পর্কে একেবারে ডিটেলস লেখা আছে, বাট এই বইটা একটু ডিফারেন্ট। এই বইটার বিশেষত্ব কি, এই বইতে আমরা সেলফ হেল্পের যে বইগুলো পড়ি না, ওই বইগুলোতে যেরকমভাবে কিছু ট্রিক্স অ্যান্ড ট্রিপস লেখা থাকে বা কিছু হচ্ছে টেকনিক দেওয়া থাকে, যেই টেকনিক দিয়ে আমরা আমাদের প্রোডাক্টিভিটিটা ম্যাক্সিমাম করতে পারবো, ঠিক একই রকমভাবে রমজান মাসে আম, আমাদের যে আমলগুলো, সুন্দর সুন্দর আমলগুলোকে আমরা কিভাবে ম্যাক্সিমাইজ করতে পারবো সেইটা সম্পর্কে ইন ডিটেলসে এখানে সুন্দর করে আলোচনা করা আছে। এই বইটা হচ্ছে মুদ্রিত মূল্য খুব সম্ভবত দুইশো চল্লিশ টাকা ছিল মাকতাবাতুল আসলাফ বইয়ের। আমি যদি হচ্ছে ইয়াটার সূচিপত্রটা একটু দেখিয়ে দিই, দেখেন এখানে সুন্দর করে লেখা আছে যে রমাদানের আদর্শ রুটিন বা হচ্ছে মনোযোগী হওয়ার উপায়, হারিয়ে যাওয়া যে সুন্নতগুলো সেইটা, তারপরে হচ্ছে কখন দোয়া পড়তে হবে, কীভাবে দোয়া পড়তে হবে, তারপরে শেষ দশ দিনে কীভাবে প্রোডাক্টিভ থাকতে হবে, এই জিনিসগুলো খুব সুন্দর করে বইতে ইন ডিটেলস আলোচনা করা আছে। নর্মালি আমি বই দাগিয়ে পড়ি না, এইটা হচ্ছে বাসায় ছিল, আমার বাসায় আমার প্যারেন্টসরা অত বই পড়ে না, বই পড়ে না, আমি হচ্ছে একটু ডিফারেন্ট, আমি একটু বই বেশি পড়ি। বাট এই বইটা হচ্ছে আমার আব্বু অনেক মনোযোগ দিয়ে পড়ছে এবং হচ্ছে আব্বু দাগায় দাগায় এরকম পড়ে। যেমন ধরেন এই যে যারা ইতিকাফ করবেন না তাদের হচ্ছে কীভাবে শেষ দশ দিনে প্রোডাক্টিভ থাকতে পারবেন, এখানে ইন ডিটেলস লেখা আছে। তো আব্বু সোশ্যাল মিডিয়া পছন্দ করে না, এই জন্য হয়তো এটা কেটে দিয়ে রাখছে যে না এটা করাই যাবে না। তারপরে যেমন ধরেন এই পয়েন্ট দশ নম্বর, এই পয়েন্ট হচ্ছে আমার একটা পছন্দের পয়েন্ট, সেটা হচ্ছে প্রতি রাতে সাদাকা করার জন্য কিছু হচ্ছে কিছু টাকা হাতে রাখুন। আপনি যদি একশো টাকার দশের নোট হাতে রাখেন তাহলে প্রতি রাতে মসজিদের দান বাক্সে একটি করে নোট দিতে থাকেন, তাহলে আপনি তো নিশ্চিত জানবেন যে অন্তত কদরের রাতে, মানে যে রাতেই হোক না কেন কদরের রাত, সেই রাতে আপনি কিছু টাকা মসজিদে দান করতে পারছেন। এই আইডিয়াটা আমার কাছে অনেক ভালো লাগছে। এইটা এখন হুজুররাও নর্মালি বলে থাকে যে অল্প অল্প করেও যদি প্রত্যেকটা দিন আমরা দান করি তাহলে কদরের রাতটা অন্তত মিস হবে না। এইরকম ভাবে অনেক সুন্দর সুন্দর হচ্ছে ট্রিক্স দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর দোয়া এখানে দেওয়া আছে। তার পাশাপাশি এই যে শরিয়ার যে বিষয়গুলো আছে সেগুলো সুন্দর করে ফুটনোটে রেফারেন্স সহ দেওয়া আছে। তো ওভারঅল এই বইটা হচ্ছে যারা আগের যে বইটা দেখালাম ওই বইয়ের মতো অত ভারী ভাষা পছন্দ করেন না, সহজ ভাষায় রমজান মাসে কিভাবে হচ্ছে, এটা একটু ভাঁজ হয়ে গেছে, ওই যে আমি পড়ি নাই তো আমি তো বই পড়লে নর্মালি ভাঁজ হই না, এটা একটু কষ্ট লাগতেছে। তো যারা হচ্ছে রমজান মাসে একেবারে ম্যাক্সিমাম প্রোডাক্টিভ থাকতে চান বা রমজান মাসের আমল নামাগুলোকে একেবারে ম্যাক্সিমাম পর্যায়ে নিতে চান তাদের জন্য এই বইটা রেকমেন্ডেড, ডেফিনেটলি কালেক্ট করে রাখবেন। নেক্সট রমজান মাস আসার আগে ডেফিনেটলি পড়বেন বইটা।